নির্বাচনটি করার আমার দুটি মূল কারণ রয়েছে। একটা হচ্ছে সবচেয়ে পপুলিস্ট কারণ আমি যদি বলি যে আমি এবার dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে 3 বছর পড়াশোনা করার পরে আমি একটি ducsu পেয়েছি। তো আমি মনে করতেছি আমি অনেক বেশি স্টুডেন্ট অ্যাক্টিভিজমের সাথে একসময় যুক্ত ছিলাম। আমি জুলাই আন্দোলনে অনেক মুখ্য ভূমিকা পালন করেছি। আমি সবসময় স্বাধীনতার সপক্ষের কথা লিখি। আর আমি হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়ের নানান প্রবলেম, নানান সমস্যা নিয়ে আমি সবসময় কথা বলতে থাকি। তো আমার কাছে মনে হয়েছে যে যথাযথ একটা ducsu এসেছে, আর ducsu হচ্ছে সেন্ট্রাল রিপ্রেজেন্টেশনের জায়গাটা, যেখান থেকে আমি হচ্ছে সব স্টুডেন্টকে রিপ্রেজেন্ট করতে পারবো, ধর্ম, বর্ণ, গোত্র সব কিছু নির্বিশেষে ছেলে মেয়ে উভয়কে আমি রিপ্রেজেন্ট করতে পারবো। তাই আমি ducsu নির্বাচনটি করছি। আর দ্বিতীয় কারণটি হচ্ছে যে সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক করতেছি। তার কারণ হচ্ছে বিগত 3 বছর আমি সংস্কৃতি ও সাহিত্যের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। কিছুদিন আগে আমি একটা প্রোগ্রাম নামাইছি, dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম campus stand up comedy show. এইটা হচ্ছে শুধু dhaka বিশ্ববিদ্যালয় নয়, এটা যে কোনো ক্যাম্পাসে ফার্স্ট ক্যাম্পাস স্ট্যান্ড আপের ইন্ট্রোডাকশন, যে স্ট্যান্ড আপ কমেডির যে সংস্কৃতিটা আছে ওইটাকে আমি ইন্ট্রোডিউস করেছি এখানে। তো এই যে এইভাবে আমি নানান চ্যারিটি কনসার্ট নামিয়েছি। আমি একসময় অনেক ক্লাবদের সাথে জড়িত ছিলাম, আমি ফটোগ্রাফি ক্লাবের সাথে কাজ করেছি, ব্যান্ড সোসাইটির সাথে কাজ করেছি, কুইজ সোসাইটির সাথে কাজ করেছি, আমি আমার হলে debate করেছি। তো এই যে এত কিছুর সাথে যুক্ত থাকার কারণে আমার যে ডাইভার্স, যে আমার যে এই যে বৈচিত্র্যময় পোর্টফোলিও, আমি মনে করেছি আমি সাংস্কৃতিক ও সাহিত্যের এই ভিত্তিতে অনেক বেশি আপলিফটমেন্ট আনতে পারবো। তো এইটাই হচ্ছে আমার ducsu করার মূল রিজন, যে আমি এই জায়গাটায় আপলিফটমেন্ট হইতে পারবো আর আমি সকল স্টুডেন্টের একটা রিপ্রেজেন্টেটিভ হইতে পারবো, এইটাই। কারণ আমি যত নির্দলীয় অসাংগঠনিক একটি ছেলে, আমার সবাইকে রিপ্রেজেন্ট করা আরও ইজিয়ার। আমি কেন উমামা ফাতেমা আপু অথবা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য স্বতন্ত্র একটি প্যানেল থেকে আমি কেন করছি, এই প্রশ্নটা খুব সুন্দর। এর একটা কারণ হচ্ছে আমি আমার ছাত্র জীবনে আমার স্টুডেন্ট অ্যাক্টিভিজমের অনেক বড় একটা পার্ট আমি যখন প্রচালনা করেছি, আমি অসাংগঠনিকভাবে করেছি, মানে কোনো সংগঠনের সাথে আমার মত বর্তমানে মিলতেছে না। তারা তাদের সংগঠনের মত যেমনি মিলাচ্ছে, যারা করছে তাদের সংগঠন তারা খুব সুন্দরভাবে চালাতে পারছে। যথাযথ আমি কোনো সংগঠনের সাথে আমার মত বা আইডিওলজি আমি এখনো মিলাতে পারি নাই, তাই আমি কোনো সংগঠনের সাথে অমনি যুক্ত হই নাই, যথাযথ আমি যুক্ত হই নাই। আর তার উপরে আমি একটা নির্দলীয়ভাবে, মানে আমি সকলের রিপ্রেজেন্টেটিভ হইতে চাই। আপনি যদি নির্দলীয় হন, আপনার সকলকে রিপ্রেজেন্ট করা আপনার কিন্তু ছিকলটা আরো কম থাকে, মানে আপনার ব্যারিয়ারটা অনেক কম থাকে, কারণ আপনি একটা তখন normal student, you're just a student then. তো স্বতন্ত্র করার মূল কারণ হচ্ছে দুইটি। একটা হচ্ছে আমি নির্দলীয়, জীবনেও হচ্ছে আমি কোনো অসাংগঠনিক, আমি কিন্তু রাজনৈতিক একটা ছেলে, যত স্টুডেন্ট অ্যাক্টিভিজমের সাথে আমি যুক্ত, আমি একটা রাজনৈতিক ছেলে, কিন্তু আমি হচ্ছে মানে কোনো সময় কোনো সংগঠনের সাথে যুক্ত না থাকার কারণে আমি মনে করছি যে আমি আমার এই প্রথাটা বহাল রাখবো, যে আমি স্টুডেন্ট অ্যাক্টিভিজমের সাথে নিজস্ব স্বতন্ত্রভাবেই থাকবো, নিজস্বভাবেই থাকবো, সমস্যা নিয়ে আমি নিজস্বভাবে অনিদ হাসান হিসাবে কথা বলবো। তো এই জন্য আমি স্বতন্ত্রতা করছি, যেন আমি হারি জিতি আমি আমার স্টুডেন্ট অ্যাক্টিভিজমটা আমার মতো চালিয়ে যেতে পারি। এই জন্য আমি কোনো দলীয় প্যানেল থেকে করছি না, কারণ দলীয় প্যানেল থেকে করলে আমার পরে হয়তো এই দলীয় প্যানেলের প্রতি দায়বদ্ধতা একটা থাকতে পারে যে এইরকম, কিন্তু যত আমি দলীয় প্যানেল থেকে করছি না, স্বতন্ত্রভাবে করছি, আমি হেরে যাই জিতে যাই, আমি আমার স্টুডেন্ট অ্যাক্টিভিজমটা একবারে নিজস্বভাবে চালিয়ে দিতে পারবো। dhaka বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক কালচারটা খুবই সুন্দর বর্তমানে। আমি আজকে একটা পলিটিক্যাল পার্টিকে আমি একটা কথা বলে আমি তাকে ক্রিটিসাইজ করে সেই ভাইয়ের কাছে আমি টিএসসি গিয়ে চা খাচ্ছি, সে আপুর কাছে গিয়ে আমি টিএসসিতে গিয়ে একটা চা খাচ্ছি, বা সে আপুর কাছে আমি মধুতে বসে তার সাথে আড্ডা দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে রাজনীতি রাজনীতির জায়গা, আমার কাছে আমার মতদর্শের জায়গা থেকে আমি একটা কথা বলবো, কিন্তু স্বাভাবিকভাবে আমি তার সাথে আমার সম্পর্কটাও বজায় রাখবো। তো বর্তমানে এইটা চলছে, এতে কারো পরিমাণে কোনো ক্ষতি হবে না, বরং এই জায়গাটা একটা সুস্থ রাজনীতি থাকবে। কারণ criticism ক্রিটিসিজমের জায়গা, যারা যেটা করতেছে এটা ক্রিটিসিজমের জায়গা থেকে করতেছে। আমার মতাদর্শ যেটা নির্দলীয় হয়ে আমি যে কোনো দলকে ক্রিটিসাইজ করতে পারি, আর একটা দল অন্য দলকে ক্রিটিসাইজ করতেছে, কিন্তু at the end of the day আপনি সব জায়গা দেখতে পারবেন যে সব দল গলায় মিলায় এই ducsu উৎসবটি পালন করছে।